জমানা। কথা একটা মনে পড়ছে দেখি কইলি তা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর লগে কথা কইতো। কি পাহাড়? কি পাহাড়? কি পাহাড়? তুর একটা পাহাড় আছে, এই পাহাড়টার উপরে গিয়ে উঠটা মুসা নবী কথা কইত। মুসা নবী যে জঙ্গলের ভিতরে যে আটটা যাইতো, এটার ভিতরে বৃষ্টি হয় না, পশু পাখি পানির অভাবে হাউকাউ শুরু করছে। জঙ্গলের ভিতরে নদী আছিল হুকাই গেছে গা, ফহির আছিল হুকাই গেছে গা, মায়ের বুকে দুধ নাই, বাঘের বাচ্চা বাঘের বুকে দুধ পায় না, বান্দরের বাচ্চা বান্দরের বুকে দুধ পায় না, সব পশু পাখি পাগল হয়ে গেছে। আর আমি কি মরে গেছি রে? সকলে কয়েকটা বুদ্ধি আছে, মুসা নবী আর আল্লাহর লগে কথা কথা কয়। এবার আর ধর সব জন্তু জানোয়ারের সিদ্ধান্ত করছে, হরিণে তুই ধরবি, হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তুই গিয়া কইবি। হরিণে মুসায় যে রাস্তা দিয়া যায় রাস্তার মধ্যে খেলে রয়েছে।
দুধ পায় না, বান্দরের বাচ্চা বান্দরের বুকে দুধ পায় না,
সব আল্লাহ না কেন? সব মানুষ
পশু পাখি পাগল হয়ে গেছে। আর আমি কি মরে গেছি রে?
মানুষকে যদি হরিণ দেখে, হরিণ কি দাঁড়াই থাকে না? সকলে কয়েকটা বুদ্ধি আছে, মুসা নবী আর আল্লাহর লগে কথা কথা কয়।
দৌড় আমি একবার সুন্দরবনও গেছিলাম, খুলনা মাহফিল ছিলাম।
এবার আর ধর
তারা কয় হুজুর সুন্দরবন চাইবেন নি?
সব জন্তু জানোয়ারের সিদ্ধান্ত করছে, হরিণে তুই ধরবি, হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তুই গিয়া কইবি।
আমি কহ অনেকে সিদ্ধান্ত করছে হরিণে তুই ধরবি। তো গেছি পরে আমার কয় হুজুর খেয়াল রাখেন চতুর্দিকে, এক নজর কপাল রাস্তার মধ্যে খেয়ে সব আল্লাহ না কেন?
হরিণে মুসায় যে রাস্তা দিয়া যায় রাস্তার মধ্যে খেলে বান্দরের বাচ্চা বান্দরের বুকে দুধ পায় না, সব মানুষ পশু পাখি পাগল হয়ে গেছে।
একটা সামনে পড়ছে আপনি যদি খালি কাজটা শুনে মানুষকে যদি হরিণ দেখে, হরিণ কি দাঁড়াই থাকে না?
আর আমি কি মরে গেছি রে? আল্লাহর কি কুদরত আছে?
সকলে কয়েকটা বুদ্ধি আছে, মুসা নবী আল্লাহর লগে কথা কথা কয়।
আমরা এক জায়গায় গেছি, আমি একবার সুন্দরবনও গেছিলাম, খুলনা মাহফিল ছিলাম, এবার আর ধর যে মাত্র আমারই দেখছে জন্তু জানোয়ারের তুই ধরবি, হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তো মুসা নবী হরিণে মুসায় যে রাস্তা দিয়া
আমি স্যার চকর পকর চাইতেছে, তারা কয় হুজুর সুন্দরবন চাইবেন, সব ডরাইছে নাকি কি? আমি কহ অনেকে দৌড় দিয়ে লাইছে, কুদ্দুর এক নজর দেখছি। তো গেছি পরে তুই গিয়া আমার কয় হুজুর খেয়াল রাখেন চতুর্দিকে, এক নজর মাশাআল্লাহ আপনারা ফুরান আজ আপনারা আমার নতুন ওয়াজ শুনে আমি যেটা প্রশ্ন করি আওয়াজ করে লইয়া পড়বেন।
কি
মানুষ
কিফা মুসা নবী যাইব হরিণে
রাস্তা তাইয়া বেড়াইতে মতো কুদ্দুর এক নজর দেখছি।
হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তো
তো গেছি পরে তুই
পড়বে
মানুষ
কিফা মুসা নবী যাইব হরিণে
রাস্তা তাইয়া বেড়াইতে মতো কুদ্দুর এক নজর দেখছি।
হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তো
তো গেছি পরে তুই
পড়বে
মানুষ আল্লাহর কুদরতে হরিণের জবান খুলে গেছে।
কিফা
হরিণ কয় মুসা, ও মুসা, তুমি তো তুর পাহাড় আল্লাহর লগে কথা কও, কহ কথা তো নজর দেখছি।
মুসা নবী যাইব হরিণে হরিণরে দেখলে মানুষের মায়া লাগে, তো
তো গেছি পরে তুই
পড়বে।
আল্লাহর কুদরতে হরিণের জবান খুলে গেছে। হরিণ কয়, মুসা, ও মুসা, তুমি তো তুর পাহাড় আল্লাহর লগে কথা কও, কহ কথা তো দেখছি গেছি পরে
মুসা নবী যাইব হরিণে দেখলে মায়া লাগে। তুই
তুমি তো তুর পাহাড় আল্লাহর লগে কথা কও, কহ কথা তো দেখছি গেছি পরে
দেখলে মায়া লাগে। আপনি কোন বললেই তো ফায়া কোন, আপনি হও বললে হয়ে যায়।
তুমি তো তুর পাহাড় আল্লাহর লগে কথা কও, কহ কথা তো দেখছি গেছি পরে
বৃষ্টি দিতে সমস্যা কি? আপনি কি বৃষ্টি দিতেন না? কয় অবশ্যই দেব। সুবহানাল্লাহ কয় না। মুসায় কয় দেব বললেই হবে না, কবে দিবেন এইটাও কম লাগবো।
শেষ হবার আগে
আপনি কোন বললেই তো ফায়াকুন, আপনি হও বললে হয়ে যায়।
আল্লাহ কয় দেব, তবে একশো বছরের আগে না।
বৃষ্টি দিতে সমস্যা কি?
সুবহানাল্লাহ কইতেন না?
আপনি কি বৃষ্টি দিতেন না? কয় অবশ্যই দেব।
কয় সমস্যা? সুবহানাল্লাহ কয় না।
মুসাই কি হুন্না খুশি না বেজা?
মুসায় কয় দেব বললেই হবে না, কবে দিবেন এইটাও কম লাগবো।
আস্তে করে আড়া শুরু করছে। আল্লাহ কয় কি তা মুসা কিছু কইতা না? আর কি তো আপনি আল্লাহ
শেষ হবার আগে।
যে একটা তুলছে
কয় দেব, তবে একশো বছরের আগে না।
সারবো আর লাগবে না। কি
মুসা রওনা দিছে, মনে মনে দোয়া আপনি কি বৃষ্টি দিতেন না?
করতেছে, আল্লাহ হরিণটা যেন সামনে না
কয় অবশ্যই দেব। মুসাই কি হুন্না খুশি না বেজা?
জিগে কি তা কয়। এখন মুসা আরেক রাস্তা দিয়া মনে করছে যাই গিয়ে, আল্লাহর কি কুদরত, হরিণ গিয়ে এই রাস্তা কে একটা তুলছে।
আস্তে করে আড়া শুরু আল্লাহ কয় কি তা মুসা কিছু কইতা না? আর কি তো আল্লাহ কয় দেব, তবে একশো বছরের আগে না।
সুবহানাল্লাহ কয়। কি
মুসা রওনা দিছে, মনে।